একটা পেকেট করি জামাইয়ের জন্য। সাদা গেঞ্জি নিলাম কয়খানা? সাদা গেঞ্জি নিলাম চারখানা, লুডুসের মশলা নিলাম 30খানা,
ওষুধ নিলাম ভর ভর।
একটা পার্সও দিলাম, বিদেশে নাকি পার্সের অনেক দাম। অ্যালার্জির ওষুধ দিলাম, বিদেশে নাকি ওষুধেরও অনেক দাম। কাগজ না থাকলে ডাক্তারও বলে দেখে না। এখন পোলায় আমার বৈশা বৈশা প্যাকেট করতেছে তার বাবার জন্য, আমি ভিডিও করতেছি আপনাদের জন্য। এইগুলা এখন গেঞ্জিগুলা পুরা ই কইরা, এইটা গেঞ্জিগুলা ওষুধগুলো এগুলা গেঞ্জির বাজে দিয়া তারপর মুড়াইবা, বুঝো না? গেঞ্জিটা আরেকটু মেলো, তিনটা একসাথে করো গেঞ্জি, এমনি বাজে বাজে না, এই গেঞ্জিগুলা বাজে বাজে না।
ময়লা করবো তো
কে ময়লা বাজে? এগুলোর মধ্যে কি ময়লা আছে বাবা? গেঞ্জি তিনটা আগে বিছাও, একসাথে একসাথে, হ্যাঁ এমনি না, পুরা মেলো কে?
কেন মেলতে বেশি দেবো?
এমনি না, এই যে এমনি করে মেলো, ওই যে ই করে, হ্যাঁ বাস করে, হ্যাঁ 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 হ্যাঁ।
একই এক এমনি
না না, অমনি হলে বেশি বেশি সেরাই যাবো গা, বুঝো না? আরেক বেড়া নিবো, এত বেশি সেরাই ওই তো হয়, এমনি রাখো এমনি রাখো, আর এমনি তিনটা লম্বা করে দাও। আরেক বেড়া নিবো, এই বেড়া কি যে এত বড় প্যাকেট হলে নিবো? এমনি মানুষ কিছু নিতে চায় না। দুইটা তিনটা চারটা গেঞ্জি দিতে কইছে। আচ্ছা দাও। ছেলে মেয়ে থাকলে কামেই দেয়, বড় ছেলে প্যাকেট করে, মেয়ে নিয়ে আইসে কষ্টি বাবার জন্য, ভাত খাওয়া থুইয়া পড়ছে প্যাকেটের জন্য। এই তো এই তো এই তো, হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। ওষুধ দাও। এই যে পরীর বাবা, দেখো ওষুধগুলা কি সুন্দর সেটেল হইতেছে তোমার জন্য। এমনি না, এমনি মোড়াইবা না। হ্যাঁ ওটি কি বড় প্যাকেট ঠালাও, বড় প্যাকেট ঠালাও।
প্যাকেট না দিলে বলে ওষুধ নষ্ট হয়ে যাবে।
প্যাকেট দাও, পকেট দাও, প্যাকেট
কইলো কেডা?
খুব কথা।
প্যাকেট আলাদা করে দিও।
কেডা মশিন দেখেছে?
হুম,
তাই দাও, নাও এন পেজ দাও।
দাও, থামো থামো।
একটা কাম করো, এইটার উপর দাও, এটা দাও।
না না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ, এসে, হ্যাঁ, দাও, মোড়াল দাও। হ্যাঁ, এসে নাও, এসে যথেষ্ট। আবার ব্যাগ দাও কে? এটা পেঁচাইবে না?
কি দেবে পেছন?
এই যে কষ্টিপ দিয়ে।
পেছনে দরকার আছে নাকি?
হ্যাঁ, তাহলে আপনি বাইর করে নেবেন না, এটা তো বাইন্দা দিতে কইছে, সুন্দর করে টাইট করে বাইন্দা দিতে কইছে।
এইটার উপরে দিয়া পেছাম তো, এই যে গেঞ্জির উপর তো কষ্টিপ দিলে তো ময়লা বড়, বুঝো না কি নিয়ে?
ও আচ্ছা।
কষ্টিপ আড়া।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে ছেলের মাথায় বুদ্ধি আছে, ছেলে বড় হয়ে গেছে। যে দেখেন পাত্রী দেখেন আপনারা।
হাত কাটা হয়ে গেছে, বাকি চলতেছে।
যাও খাই হো।
যা কাম যা।
এই যে ছেলের মাথায় বুদ্ধি আছে, ছেলে আমার বড় ছেলে।
আর কিছু আছে?
না, আর কিছু
ফোন দাও একটা কাটো।